শুভেচ্ছা স্বাগতম। ভাইজান, আমি গেছিলাম
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আজান তাড়াতাড়ি
মহিলা বইয়ে থাকে।
এই দয়া করে তোমরা ছোট বড় গেলে পিছে খাও, সুন্দর দেওয়া যাবে। শেখ হাসিনা যাইবো। আজান।
শুধু আপনাদের এনে আছে, আর আর কোনো ভাই টাকা হয় না, শুধু এক মিনিট। তোমরা সবাই এদিকে আসো। কষ্ট করে গাড়ি জনসভায় আমরা আপনাদের এনে গাড়ি কয়টা পাঠাবো, এটা যারা তারা আছে সবাই মিলে কতটা গাড়ি লাগবো। আমার এই যে মা বোনেরা যারা আছে সবাইকে সুন্দর মতন নিয়ে আপনারা দুই তারিখে হরদি স্কুল মাঠে আপনাদের, আমি এখন ঘুরতে আসছি সাতাশশো, সবাইকে দাওয়াত দিতেছি হরদির মাঠে দুপুরে আসার জন্য দুই তারিখে জনসভায়, মানে উঠান বৈঠক আমাদের হরদি স্কুল মাঠে করব। এর মূল কারণ আমাদের কোন তো কি কারণে আইছি আমি কোন আপনারা কোন আমি কে লাগে আইছি, কোন কি মার্কার লাগে আইছি, এই মার্কার মালিক কে, এই মালিক কে? শেখ হাসিনা। তো এখন শিবপুরে নৌকা মার্কা দিছে রাব্বি খানের হাতে। অতএব আমরা দুই তারিখে হরদির মাঠে আপনারা মা বোনেরা যারা আছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে আমি এখানে গাড়ি দিব, আপনারা সবাই সকাল সকাল খাওয়া দাওয়া সকাল সকাল সেরে ফেলবেন, সাইরা আপনারা ওই মিটিংয়ে আসবেন। আমরা ওই মিটিংয়ে আপনাদেরকে উদ্দেশ্য কইরা, আপনাদেরকে লক্ষ্য কইরা নৌকার বিজয়ের জন্য আমাদের কি করণীয়, আপনাদের কি করণীয়, এবং সাত তারিখের নির্বাচনে আপনারা সকাল সকাল উঠে আপনার এই মার্কা, শান্তির মার্কা যেটা, জননেত্রীর মার্কা যেটা, শেখ হাসিনার মার্কা যেটা, আমাদের জনগণের মার্কা যেটা, উন্নয়নের মার্কা যেটা, আমাদের সবার জীবন মান চলার যে সুন্দর জীবনযাপন মান উন্নয়ন করে আমাদের জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষকে দিছে। আপনার ঘরে যেভাবে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এমন কোনো ভাতা নাই জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে দেয় না। আছে কোনো ভাতা বাদ?
আপনারা এটা সুফল পাইছেন না? বয়স্ক ভাতাও কিন্তু আপনারা পাইতেছেন। তো এ রাস্তাঘাটও উন্নয়ন করছে। কোন লোককে না খাইয়া না খাইয়া এই বাংলার মানুষ না খেয়ে থাকবে একটা লোক, সেই লোকটা কিন্তু জননেত্রী শেখ হাসিনা এই বাংলার মাটিতে দেয় নাই। সবাই কিন্তু খেয়ে পরে আমরা সুন্দর জীবনযাপন, চিকিৎসা চিকিৎসা সেবাও কিন্তু দিচ্ছে কমিউনিটি ক্লিনিক, আপনারা সাশ্রয়ে চিকিৎসাও পাচ্ছেন এবং মাতৃত্বকালীন ভাতা পাচ্ছেন, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন। তো এটা পাইতেছেন না?
এই ছবিটা উঠান সুন্দর সুন্দর করে।
এটার একটাই মাত্র কারণ, আমাদের জননেত্রী শেখ হাসিনা আবার নির্বাচনে সাত তারিখের নির্বাচনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নৌকা মার্কায় ভোট দিবেন। ভোট দেওয়ার পরে আবার পাঁচ বছরের জন্য জননেত্রী শেখ হাসিনা বাকি যে আপনাদের জনগোষ্ঠীর নিয়ে কাজ করতেছে, আপনাদের এই তৃণমূলের জনগোষ্ঠীর যেভাবে নিয়ে কাজ করতেছে, আরো কিছু কর্মকাণ্ড আপনাদের বাকি রয়ে গেছে। এই কাজটি আগামী পাঁচ বছরের ভিতরে আপনাদের দোরগোড়ায় ঘরে ঘরে পৌঁছে যাবে এই উন্নয়নের কাজগুলো। এটা লক্ষ্যে সাত তারিখে নির্বাচন এবং দুই তারিখে এই জনসভা। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা এই জনসভায় আপনারা উপস্থিত থাকবেন। আমার মা বোনেরা আপনারা সবাই থাকবেন? আপনারা কি এই জনসভায় উপস্থিত থাকবেন? সকাল সকাল ঘুমের থেকে ওইটা গোসল টোসল কইরা পাক টাক সেরে চলে যাবেন। আমাদের কিছু কথা থাকবে, ওই কথাটা আপনারা শুনবেন, ঠিক আছে? আর আপনারা যারা আছেন, আমার এই যুবক যুবক ভাইয়েরা, আপনারা সবাই দুই তারিখে আমাদের এই জনসভা আমাদের এই জনসভা দাওয়াত, হ্যাঁ, তোমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে জনসভায় এই উঠান বৈঠকে আমাদের এই ইয়াতে এই হরন্দি স্কুল মাঠে সবাই আসবে, আমরা গাড়ির ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
সব দিয়ে দিয়ে গেছি, সবাই দিয়ে গেছি। যারা বয়স্ক আছে তারা ধরেন। শেষ না, শুরু শুরু।
হ্যাঁ, আমি এর জন্য সবাই জায়গায় জায়গায় যাচ্ছি, কথা বলছি। তা আপনারা সবাই ভালো থাকুন। আমি কিন্তু মনোনয়ন চাইছিলাম, এটা আপনারা জানেন। আমি কিন্তু আপনাদের নাম মিটিং করে গেছিলাম, নেত্রী যারে যোগ্য মনে করছে তারই কিন্তু মনোনয়ন দিচ্ছে। অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী মাননীয় জন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যার হাতে মনোনয়ন দিবে, আমরা সবাই আমাদের নিজেদের স্বার্থে আমরা তার পক্ষে কাজ করব, তার পক্ষে আমরা ভোট দিব এবং তারই আমরা বিজয়ী করবো। এটাই আমাদের অঙ্গীকার, তাই তো? তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাত তারিখে সমাবেশ সফল হোক। হ্যাঁ, ভালো থাকেন, আমার লাগে দোয়া করেন।